হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা তবলাকে জানায় যে দেখো, তোমাকে মিশকার বাড়িতে ঢুকতেই হবে, সেখানে গিয়ে যেভাবেই হোক বীরের খোঁজ আনতে হবে, তা না হলে আমি যে কবে এখান থেকে বেরোবো আমি জানি না। দীপা তুমি চিন্তা করো না, আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব। উকিল চলে আসে, বলে দীপা দেবী আপনাকে একটা কথা না বলে পারছি না, আপনি বিপদের দিনেও যেভাবে মাথা ঠান্ডা রেখেছেন, যেভাবে আমার কেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করছেন, প্রমাণ জোগাড় করে দিচ্ছেন, আপনার একজন সিনিয়র লয়ার যদি পেতাম তাহলে হয়তো আজকে আমি ভালো একজন সফল ব্যক্তি হতে পারতাম, কিন্তু সেগুলো আমি কিচ্ছু হতে পারিনি। আপনি কেন লয়ারিটা পড়েননি বলতে পারেন? আমি ওগুলোর ভাষা বুঝি না, তবে আমি শুধু এতটুকু জানি যে যত তাড়াতাড়ি হোক আমাকে এখান থেকে ছাড়া পেয়ে বেরোতে হবে, আমার মেয়ে দুটোর জন্য। মিশকা ওদের কোনো ক্ষতি না করে দেয়, ওরা বড় বিপদে না পড়ে যায়, তখন কি হবে? আমার মেয়েরাই সব থেকে বেঁচে থাকার বড় শক্তি আমার, তাই ওদেরকে রক্ষা করতে আমার যা যা করা দরকার আমি সেটাই করব। আপনাকে একটা পরিকল্পনার কথা বলছি, আপনি সেনগুপ্ত বাড়িতে যাবেন এবং যে যে কথাগুলো বলছি সেগুলো সঠিকভাবে পালন করবেন, আর তারপরেই কিন্তু এর অন্যথা হলে অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে, সেগুলো হলে কিন্তু চলবে না। যেভাবেই হোক না কেন আমাকে এখান থেকে ছাড়া পেতে হবে। ঠিক আছে, আপনি যা যা বললেন আমি সেগুলোই করব, কোনো অসুবিধে নেই। এই বলে উকিল চলে যায়। এদিকে পৃথা এবং ভিক্টর দুজনেই হাত কামড়াচ্ছে আর বলছে যে মা, আমি ধরা পড়তে চাই না, আমি তো তোমার নিজের পেটের সন্তান, তুমি আমাকে বাঁচাবে না? আমি যদি এবার পুলিশের হাতে ধরা পড়ে যাই আমার জেল জরিমানা তো হবে, আমি আর কখনো সফল জীবনে ফিরে আসতে পারবো না। ভিক্টর, আমার কাছে সব কিছু এখনও পরিষ্কার নয়, তুই যে কী করেছিস আমি জানি না। দেখো মা, আমি শুধু চেয়েছিলাম দীপা এবং অর্জুন দার বিয়েটা ভণ্ড করতে, কিন্তু সেখানে এত কিছু যে ঘেটে যাবে আমি ভাবতে পারিনি। এখন আমাকে কোনোভাবে যদি বয়ান দিতে কোর্টে ডাকা হয় আমি কিন্তু ফেঁসে যাব, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। দেখ, পারিজাত সেন ধরা পড়ে গেছে, সেখানে উনি অসুস্থ, সুস্থ হয়ে যদি নানাভাবে আমার বিরুদ্ধেই বয়ান দেয় তখন কি হবে? ভিক্টর, তুই যে কি বলছিস না, ওরকম একজন জেল ফেরত আসামির পাতানো বাবা, সে কি বললো না বললো পুলিশ কি তাতে গ্রাহ্য করবে নাকি? মুখের কথার কোনো দাম নেই। উনি যদি এসে বলে যে দীপা নিজেই বীরকে শেষ করেছে, তাও পুলিশ বিশ্বাস করবে না। কি হয়েছে, আপনারা কি বিষয়ে কথা বলছেন? দেখো না অর্জুন, তোমার ভাই নানাভাবে চিন্তা টেনশন করছে যে দীপাকে ফাঁসানোর জন্য পারিজাত সেন যদি মিথ্যে মিথ্যে বয়ান তৈরি করে, মিথ্যে প্রমাণ সাজিয়ে দীপাকে যদি এখন শাস্তি পেতে হয় তাহলে সোনার রূপার কি হবে? ওরা তো ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে, মাকে ছেড়ে তো থাকতে পারবে না। আর এগুলো নিয়ে আমরা কথা বলা বলি করছিলাম। দেখো না দাদা, আমার সিঙ্গাপুরে একটা শো রয়েছে যেখানে আমাকে যেতে হবে, আমার 10 লক্ষ টাকা সেখান থেকে আমি পাবো, কিন্তু আমাকে না গেলে তো সেগুলো কিছুই করতে পারছি না।
পুলিশের সঙ্গে তুমি একটু কথা বলবে? তোমার তো অনেক জানা পরিচিত, তুমি তো একজন ডাক্তার মানুষ, তোমার কথা ওরা ফেলতেও পারবে না। ঠিক আছে, আমি কথা বলে দেখব, যা করা যায় করব, তোমাকে চিন্তা করতে হবে না। পৃথা ভাবতে লাগে যেভাবেই হোক না কেন তার ছেলে ভিক্টরকে তাকে বাঁচাতে হবে, কারণ ভিক্টরই একমাত্র গুটি পৃথার জীবনে, যে ভিক্টর সবসময় পৃথার সমস্ত কাজে তাকে সাক্ষী দেয়, এমনকি সাহায্য সহযোগিতা করে, এটা তো অন্য কেউ করবে না। তবলা মিশকার বাড়িতে ঢোকে, বাইরে পুলিশ প্রোটেকশন, ভেতরে এমন চোখে ধুলো দিয়ে ঢুকেছে কেউ জানে না। প্রত্যেকটা ঘর সার্চ করে দেখেছে, সেখানে মিশকার ছেলে নেই। তাহলে কোথায় গেল? দীপার কাছে এসে বলে যে জানো তো দীপা, আমি গিয়েছিলাম, কোনোভাবেই কোনো সাহায্য আমি তোমাকে করতে পারলাম না, আমার খুব খারাপ লাগছে। কি করবে বলো তো এবার? তুমি কি আশেপাশের অনাথ আশ্রমগুলো খোঁজ নিয়ে দেখেছো? তার মানে মিশকার ছেলে বলে কথা, ওকে প্রাণে শেষ করতে না পারলেও অনাথ আশ্রমে দেওয়াটা কিন্তু সহজ হবে। এইসব কিছু ওরা চাইলেই করতে পারে। তাই বলছি তুমি একটু খোঁজখবর করো। দীপা কি বলছো এগুলো আমি ভাবতেও পারছি না, ওরা সেগুলো করে বসে আছে। আর তুমি যদি খোঁজ পাও পুলিশকে জানাবে, দেখবে সব কিছু কেসটা ঢিসমিস হয়ে যাবে। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে দাদা, তা না হলে সোনারূপার কিন্তু বড় ক্ষতি করে দেবে। মিশকা বাইরে আছে, যে নিজের সন্তানেরকেই ভালোবাসে না, সে আমার সন্তানদের ক্ষতি করতে তো এতটুকু হাত কাঁপবে না। আমি সেটাই ভাবছি। দীপা, তোমার মনে হয় না ডাক্তারবাবু যদি একবার থাকতেন তোমার এই বিপদে পাশে থাকতো, তোমাকে সাহায্য করতো, সোনারূপাকে দেখতো? ওর মা বাবা কেউই এখন ওর পাশে নেই, বাচ্চাগুলো যে কি করছে কেউ জানে না। না, কারণ আমি নিজে নিজের পায়ে দাঁড়াতে চাই, আমার পাশে আর কাউকে প্রয়োজন নেই। আমি যখনই যারই জীবনে জড়িয়েছি তার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমি সেটা আর চাই না। সোনারূপাকে আমি একলা মানুষ করব, আমি ওদের পাশে থাকলেই চলবে। তবলাকে বিদায় দিয়ে দেওয়া হয়। এরপরে হঠাৎ করেই সোনা কান্না করছে তার মায়ের শাড়ি জড়িয়ে নিয়ে, বলছে মা কবে ফিরে আসবে হিংসুকুটি, আমার যে খুব কষ্ট হচ্ছে। রূপা ভাবে আমারও তো খুব খারাপ লাগছে, কিন্তু মা কবে এসে আমাদের আদর করবে, জড়িয়ে ধরবে, ঘরটা মা মা মোহ মোহ গন্ধ করবে, আমি কিছুই বুঝতে পারছি না। তবে হিংসুকুটি, আমার একটা কথা রাখবে তুমি? আমি তোমার সব কথা শুনি, কেন রাখবো না? এই চকলেট বিস্কিটগুলো নাও, এগুলো তুমি খাবে এখন থেকে। কেন? কারণ অন্য কেউ কোনো খাবার দিলে তুমি খাবে না। মা না আসা পর্যন্ত আমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। আমাদের কিছু হয়ে গেলে মা কিন্তু শেষ হয়ে যাবে, মাকে কোনোভাবে আর বাঁচানো যাবে না। তার জন্যই বলছি। তার মানে আমাদেরকেও প্রাণে মারতে চায়, সেটা তুমি বুঝতে পেরেছো তাই না? যার কারণে তুমি এরকম করছো পাকামি, বলো আমাকে। না, আমাকে মিশকা আন্টির কথাটা বলা যাবে না যে ও বুড়ি সেজেই সেনগুপ্ত বাড়িতেই রয়েছে, তাহলে হয়তো ভয় পেয়ে হিংসুকুটি এমন কিছু একটা করবে যে মিশকা আন্টি আমাদের আরও বড় ক্ষতি করে দেবে, এমনকি মাকেও বিপদে ফেলতে পারে, তখন কি হবে? তাই আমাকে চুপ থাকতে হবে। হঠাৎ করেই কলিং বেল বেজে ওঠার শব্দ। সোনারূপা ওপর থেকে দেখতে পারে পুলিশ লয়ার এসেছে। তারা ওদেরকে চেনে না।
এরা আবার কে বুঝতে পারছি না তো। উকিল এসে জানায় আমার কাছে এই বাড়িটা সার্চ করার ওয়ারেন্ট রয়েছে, দেখুন আমি বীরের ঘরটা সার্চ করতে চাই। ঠিক আছে আপনারা যান, কোনো অসুবিধে নেই। আমি যেতে পারি কি না? ওই ঘরটা আমি একলাই সার্চ করে প্রমাণ কিছু না কিছু তো পাওয়া যাবেই। তারা সার্চ করে এসে জানায় যে দীপাকে খুব তাড়াতাড়ি বের করে আনবো আমি, আপনারা চিন্তা করবেন না, আমি যে কাজ করার করতে এসেছিলাম সেখানে প্রমাণ পেয়েছি, দীপা কাল ছাড়া পেয়ে যাবে। এই বলে চলে যায়। শেফালির উপর নজর রাখছে জয়, কিন্তু মিশকা দূরে দাঁড়িয়ে সমস্তটা শুনে অবাক হয়ে যায়। বলে দীপা কালকেই ছাড়া পেয়ে যাবে, দীপা আসার আগেই ও সোনারূপাকে আমাকে নিয়ে যেতে হবে। দীপা এসে দেখতে পারবে যে ওর মেয়েরা নেই, আর সোনারূপাই একমাত্র গুটি যার মাধ্যমে আমি সূর্যর কাছে পৌঁছাতে পারবো। সূর্য তো এই দুইজন মানুষের কাছেই দুর্বল, তাই সূর্যকে আমাকে এবার খুঁজে বের করতেই হবে। পরিবারের সবাই খুব খুশি যে কালকে দীপা ফেরত চলে আসবে। সোনারূপা যখন নিচে বসে থাকে, শেফালি এসে তাদের জন্য মিল্কশেক বানিয়ে দেয়। রূপা বলে, আমরা তো এখনও ছোটো নেই, এগুলো কেন খাবো, বানিয়ে দিয়েছি খেয়ে নাও। কিন্তু শেফালি নিজেও চাইছে না এই খাবারগুলো সোনারূপা খাক, তারও কষ্ট হচ্ছে বাচ্চাগুলোর যদি কোনো ক্ষতি হয়ে যায়। শেফালি তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও আমরা খেয়ে নেব, এই বলে শেফালিকে পাঠিয়ে দেয় সোনারূপা। আর রূপা বলেছিল, হিংসুকুটি কেউ কোনো খাবার দিলে তুমি খাবে না, আমার চোখের দিকে তাকাবে, এদিকে এসো। সবাই যখন থাকে না তখন ফুলের টবে সব জুসগুলো ফেলে দেয়। মিশকা দূর থেকে দাঁড়িয়ে দেখে আর ভাবে কি ব্যাপার, রূপা এতটা চালাক, কতদিন আর তার হিংসুকুটিকে বাঁচাবে, সোনা রূপাকে আমি নিয়ে যাবই, মিশকার পাতা ফাঁদ থেকে এতটুক বাচ্চা মেয়ে কখনো রেহাই পাবে না। কাকা এসে জানিয়ে দেয় যে তোমরা চিন্তা করো না, তোমাদের মা ঠিক ফিরে আসবে, জানো তো সব কিছুর সঠিক প্রমাণ হয়ে যাবে, তোমাদের মা কোনো অন্যায় করেনি, তাহলে কেন থাকবে জেলে সে। সোনা রূপা খানিকটা খুশি হয়ে যায়। কিন্তু রূপা ভাবতে লাগে পুলিশ কাকু এসেছিল, তখনই যদি আমি বলে দিতাম যে ওই মিশকা আন্টি এই বাড়িতে বুড়ি সেজে রয়েছে তাহলে খুব ভালো হতো, কিন্তু ওটা যদি সত্যি না হয় তাহলে তো আমাকে সবাই দোষারোপ করতো। আমি কি করব বুঝতে পারছি না। তার মানে কি আমি অর্জুনকে ফোন করব, ফোন করে সবটা জানাবো? তখনই মনে হয় অর্জুন তার মায়ের জন্য রূপার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, এমনকি রূপাকে বকেছিল, আর সেটা ভেবেই রূপা খুব কষ্ট পায়। ভাবে যে না, অর্জুনকেও কিছু বলা যাবে না, আমার মাকে অর্জুন ছাড়িয়ে আনতে পারছে না, আর সবাই মিলে চেষ্টা করছে তাও পারছে না, কিন্তু আমার মা একদিন ঠিক ফিরে আসবে, আর আমরা আমার মায়ের কাছেই থাকবো। মাকে ছেড়ে থাকতে আমাদের যে খুব কষ্ট হচ্ছে সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারছি। সোনা রূপাকে যত দেখছে অবাক হয়ে যাচ্ছে মিশকা, ভাবে দীপারই মেয়ে বলে কথা, যা কিছু করছে একদম ঠিক করছে। অর্জুনের বাড়িতে চিঠি চলে যায়, তখনই চিঠিটা নিয়ে অর্জুন দেখতে পারে পৃথা এবং তার ছেলে ভিক্টরকে কোর্টে ডাকা হয়েছে সাক্ষ্য দেওয়ার জন্য। কিন্তু ভিক্টর বারবার জেদ করছে সিঙ্গাপুরে যাবে, তার একটা কম্পিটিশন রয়েছে সেটা পার্টিসিপেট করতে। অর্জুন বলে কত টাকা? 10 লক্ষ টাকা কালকে আমার অ্যাকাউন্টস থেকে কালেক্ট করে নিও। কিন্তু এই মুহূর্তে দীপাকে নির্দোষ প্রমাণ হওয়াটা জরুরি। দীপা কোনোভাবে যে কোনো অন্যায় করেনি সেটা প্রমাণ হতে হবে। তোমার এখন ডান্স করতে যাওয়া লাগবে না ভিক্টর, আগে আমি যেটা বলছি সেটা শোনো। মা, তুমি আমাকে বাঁচাবে তো? কালকে কোর্টে যদি আমি ধরা পড়ে যাই তখন কি হবে? না ভিক্টর, আমি তোকে সবসময় বাঁচাবো, তুই একদম কোনো চিন্তা করিস না। তুই আমার সব থেকে বড় গুটি, তোকে আমি কোনোভাবেই কোনো ক্ষতি হতে দেব না, আমি প্রমিস করছি তোকে। এই সমস্ত ঝামেলা থেকে আমি তোকে বের করে আনবই। কি করে মা? ওইদিকে মিশকা বাইরে রয়েছে, কোথায় জানি না। ওদিকে পারিজাত সেন ধরা পড়ে গেছে। আমি তো যা চেয়েছিলাম তার থেকে বড় ঝামেলা আমি ফেসে গেলাম। এখন সবাই আমার ঘাড়ে দোষ দিয়ে পার না পেয়ে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনা রূপার সর্বতে মেডিসিন মেশালে মিশকার চক্রান্ত ধরতে পেরে ফেলে দিল। সোনা এবং রূপা যে খুব বড় বিপদে রয়েছে এবং তাদেরকে যে কেউ প্রাণে মারতে চায় সেটা রূপা খুব ভালো বুঝতে পারছে। কিন্তু বড়দের মধ্যে কারো একটা সাহায্য রূপার চাই। রূপা তো ছোট, সবকিছু করে উঠতে পারবে না, কিন্তু কে সাহায্য করবে সেগুলো নিয়েই রূপা বুঝতে পারছে না। কাকে বলবে এই সত্যিটা, কার কাছ থেকেই বা সাহায্য চাইবে, সেগুলো নিয়ে খুব চিন্তিত। তার মা না এলে রূপা যে নিজের মনের কথা কাউকে বলতে পারছে না। দীপা আসার আগেই মিশকা তার দুই মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাবে। দীপার কোনোভাবে দীপাকে শান্তিতে বাঁচতে দেবে না। তারপরে সোনা রূপাকে সঙ্গে নিয়েই এবার সূর্যকে খুঁজে বের করার লড়াই নামবে। কোনোভাবে সূর্যকেও শান্তিতে থাকতে দেবে না। সূর্যের নতুন বউ, নতুন পরিবেশ সব কিছু তছনছ করে দেবে মিশকা। দীপা কালকেই কি সত্যি বীরের খোঁজ পেয়ে ছাড়া পেয়ে যাবে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।